প্রথমেই জানাই আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল বন্ধুদের আজ পূর্ণ রথযাত্রা। আজ রথযাত্রা উপলক্ষে আমার এই ভিডিও। আজকে সকাল সকাল আমি চলে গেলাম মাহেশ রাধাবল্লভজিউ দেবের মন্দিরে। আজ দর্শন করলাম এক অপরূপ সুন্দর ভগবান শ্রী রাধাবল্লভ এবং প্রভু জগন্নাথ দেবের একসাথে যুগলবন্দী মূর্তি দর্শন করে আমি ধন্য মনে করলাম। সত্যি কথা, এই সকালে এই পুণ্য দর্শন যা আমার মন প্রাণকে যেন আপ্লুত করে তুলল। আজ রথযাত্রা, আজ বছরে প্রভু জগন্নাথ তার মাসির বাড়ি যাত্রা করেন এই রথযাত্রা উপলক্ষে। মাহেশে দুটো জিনিস খুবই প্রসিদ্ধ, একটা মাহেশের রথ আর হচ্ছে রাধাবল্লভজির মন্দির। যদিও মাহেশের দর্শনীয় আরও অনেক কিছুই আছে, তবুও এদের মধ্যে অন্যতম যদি বলা হয় তাহলে অবশ্যই বলবো কোষ্ঠী পাথরের নির্মিত এই রাত তিন ঠাকুর যে আছে, সেই তিন ঠাকুরের অন্যতম প্রধান সেই রাধাবল্লভজি, যেখানে শ্রীরামপুরের শ্রীরামপুরের ঠাকুরবাড়ির স্ট্রিটে রাধাবল্লভজি যেখানে বিরাজমান তার সুবিশাল মন্দিরে। বহু প্রাচীন ঐতিহ্য নিয়ে এই মন্দির প্রতিষ্ঠিত। বহু প্রাচীনকালের এই মন্দির ঠাকুর রাধাবল্লভজি বিরাজমান। আজকে আমি দর্শন করাবো ঠাকুর রাধাবল্লভজি এবং তার সঙ্গে প্রভু জগন্নাথ। যদিও রূপ আলাদা হলেও প্রভু একই। কৃষ্ণের বিভিন্ন লীলা, তার লীলার একটি অংশ আমি তুলে ধরার চেষ্টা করছি। আজকে রাধাবল্লভজি বেরিয়ে এসেছেন, দেখুন প্রভু জগন্নাথকে তার সিংহাসনে বসানো হয়েছে, যেহেতু আজকে প্রভু জগন্নাথের রথযাত্রা উৎসব। আজকে আমি মাহেশের রথ তো অনেকবার দেখানো হয়েছে, আমি আজকে রাধাবল্লভ মন্দিরে এসেছি, সেই মন্দিরে দর্শন করাবার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চেষ্টা করবো এরকম ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা বারে বারে। নানান ভিডিও নিয়ে আমি আসছি, আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, অবশ্যই আমাকে সুযোগ করে দিন, আপনাদের পাশে আমি সবসময় আছি। ভালো থাকবেন।